I think আমারটা দিয়ে শুরু করাটাই ওয়াইজ হবে, তাই না? যেটা আমি এখন পরা খুব সুন্দর একটা powder blue colour dress, and এটার সাথে দেখতে পাচ্ছেন খুবই নাইস একটা গ্রিন কালারের দোপাট্টা, খুবই ডার্ক একটা গ্রিন কালার দোপাট্টা আছে, একটা light powder blue colour dress আছে, ফুল অন এখানে আপনারা সুন্দর সুন্দর সিকোয়েন্স আর এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছেন। তো আমি আপনাদেরকে এই ক্যাটাগরি ড্রেস দেখাবো। এই ড্রেসের আমাদের কাছে মোটামুটি 3টা থেকে 4টা কালার আছে। তো আজকে আমরা অ্যানালাইজ করব যে এই ড্রেসে আমরা কি কি কালার পেতে যাচ্ছি। তো প্রথমে যে ড্রেসটা আমার হাতে এসেছে, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মাসুরি শিফন, ঠিক আছে? মাসুরি শিফন, তার মধ্যে একটু আপনারা ব্যাম্বার একটা ফিনিশিং পাবেন, ঠিক আছে? খুব সুন্দর করে পুরোটাতে এখানে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। আমি একটু শিফনটা দেখাই আপনাদেরকে ক্লোজলি। এই যেখানে দেখেন শিফনটাতে একটু চেক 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 একটা দাগ থাকছে, যেটাকে আপনারা জ্যাকার্ডও বলতে পারেন, বাট এটা জ্যাকার্ড না, এটা শিফনের টেক্সচার। পুরোটাতে নিচে সিকোয়েন্সের কাজগুলো করা আছে। যারা একদম গ্ল্যামারাস কিছু চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনস গুলো, যেহেতু এখন এই কালেকশনস গুলো খুবই পছন্দ করে মানুষ এন্ড এই কালেকশনস গুলোই চলছে, তাই কিন্তু এই কালেকশনস গুলো আপনাদের জন্য নিয়ে আসা। এটা হচ্ছে আমাদের স্লিভসটা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড গর্জিয়াস কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো এইটা থাকছে আমাদের ড্রেসটা। The colour looks absolutely beautiful. খুব সুন্দর একটা লাইট পাউডার ব্লু কালারের মধ্যে আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। এই জামাটা যে কত সুন্দর এটা আসলে না বানানো ছাড়া বোঝা যায় না। এন্ড এটা thank god যে আমার জন্য এটা একটা সেপারেট পিস বানিয়ে পাঠানো হয়েছে, যেটা আমি এখন কারেন্টলি পরা, না হলে হয়তো আপনারাও বুঝতেন না যে আসলে এই কালেকশনটা কতটা সুন্দর। এটা হচ্ছে আমাদের স্লিভসটা। স্লিভসটা কিন্তু হালকা আপনাদের পিঙ্ক অ্যান্ড একটা মভ কালারের কম্বিনেশনে রেখেছে। এইটা হচ্ছে আমাদের টোটাল ড্রেস, এন্ড এটার সাথে আপনারা দারুণ সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, যেখানেও আছে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ অ্যান্ড কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইসটা কত আসছে?
24।
প্রাইস হচ্ছে এটার 2400 টাকা, 2400 টাকা। আর এটার সাথে আপনারা পাচ্ছেন একটা সুন্দর প্যান্ট, এটা হচ্ছে আমাদের প্যান্ট, এন্ড তার সাথে আসছে খুব সুন্দর একটা প্যানেল, যেখানে আপনাদের কাটওয়ার্কের কাজ আছে এন্ড সিকোয়েন্সের কাজ আছে। প্রাইসটা হচ্ছে 2400 টাকা। এটা যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। প্রাইস মাত্র 2400 টাকা। এত গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকাতে। It's a really সুন্দর একটা nude colour, it's a very beautiful nude colour, যেটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নিউড কালার ড্রেসটা। এখানেও খুব সুন্দর করে আপনারা মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছেন, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো এখানে পাচ্ছেন করা।
আমি একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ, যে ড্রেসটা কিরকম লাগবে। এইটা থাকছে আমাদের সুন্দর গর্জিয়াস একটা নিউড কালারের জামা, যেটার উপর থেকে নিচ পোর্শন আমরা পুরোটাতেই সিকোয়েন্স পাচ্ছি, মিরর ওয়ার্কের সুন্দর সুন্দর কাজ আছে, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। আর এই নিউড কালারটা এখন কিন্তু ভীষণ রকমের ট্রেন্ডি, এটাও আপনারা গ্ল্যাম গার্ল থেকে নিয়ে নিতে পারছেন। আর এটা হচ্ছে আমাদের এই জামার স্লিভসটা। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস
এটার প্রাইসটা আমি আপনাদেরকে জানাচ্ছি, বাট তার আগে কত এটা?
2300।
2300, 2300 টাকাতে নিউড কালারের ড্রেস, জোস। এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। এটা কিন্তু ট্যান স্কিন যাদের, তাদের স্কিনেও খুব সুন্দর লাগবে। আমি একটু আপনাদেরকে এটা ক্যারি করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের টোটাল কমপ্লিট ড্রেসটা। This is the whole gorgeous dress, and এটার সাথে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার গর্জিয়াস বিউটিফুল একটা দোপাট্টাতে, যেটাতেও আসছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুবই নাইস এন্ড বিউটিফুল ভাবে কাটওয়ার্কের কাজগুলো বসানো। এটার প্রাইসটা আবারও বলছি 2300 টাকা থাকছে আমাদের এই গর্জিয়াস বিউটিফুল ড্রেসটার প্রাইস। এটাও যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা জিনিস একটু ডিটেলসে দেখবেন, একটু কাজের ফিনিশিং গুলো দেখবেন, তাহলে বুঝবেন যে কত সুন্দর করে টাইম নিয়ে জিনিসগুলো করা হয়েছে। আর ওড়নার কাজটাও কিন্তু সুন্দর, নিউডের সাথে ব্ল্যাকটা যে কি ভালো লাগতেছে, তার সাথে তো প্যান্টের কাপড় একটা দিয়ে দিয়েছে নিউড কালার, নিউড গোল্ডেনের মধ্যে, ইনারও আছে, মানে সবকিছু সেট, আপনাদেরকে জাস্ট নিয়ে নিতে হবে। প্রাইসটা হচ্ছে 2300 না বললাম, 2300 টাকা। এটা বলতে পারেন আমার one of the most favourite one, যেটা মাত্র আমি দেখালাম। এছাড়াও আপনাদের সব এবার একদম ডিফারেন্ট ডিজাইন, মিরর ওয়ার্কের খুব সুন্দর একটা, অ্যাকচুয়ালি আপনাদের ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে একটা সুন্দর ড্রেস দেখাবো, যেটা নেকের পোর্শনটা দেখে আপনারা বলবেন ওয়াও, এত শাইনি, একদম ব্লিং ব্লিং ব্লিং। এখন কিন্তু ব্লিং ব্লিং খুব চলছে ফ্যাশনে, everyone loves to wear bling, আমার পছন্দ অনেক। এন্ড এখানে দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ খুব সুন্দর করে কাজগুলো করা আছে, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। নিচের পোর্শনটাও খুবই নাইসলি করা। আর এটার সাথে এগুলো সব আপনারা যখন সানলাইটে যাবেন বা যে কোনো পার্টিতে যখন লাইটসের নিচে যাবেন, একদম এরকমই কিন্তু শাইন করবে। এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, যেখানেও পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো এই ড্রেসটার কালারটা কিন্তু একটা এক্সেপশনাল কালার, যেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাই। আর এটার সাথে এটার দোপাট্টাতেও যাবো। এটার ম্যাটেরিয়ালটা আসছে আপনাদের খুব সুন্দর ব্যাম্বার শিফনের মধ্যে, শিফনের মধ্যে যে একটু ছোট ছোট চেক চেক ডিজাইন করা থাকে না, it's kind of like that. এই যে এটা হচ্ছে কি আমাদের material. I hope you guys understood যে এটার ডিজাইন ক্যাটাগরি কি থাকবে। আমি একটু কমেন্টস নিচ্ছি কয়েকটা, দেখি এখানে কি কি কমেন্টস আছে। আপু প্লিজ রিপ্লাই, এই যে আপু দিলাম।
কক্সবাজার আপনার অপেক্ষমান, আমার পছন্দের আপনি, love you sister. Thank you so much, thank you. Hi Sadika আপু, how are you? কি খবর? আচ্ছা, হ্যালো, বিগ ফ্যান, প্লিজ, আমি আপনাকে অনেক পছন্দ করি। So sweet, thank you so much, thank you, truly means a lot. আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is the dress. It will be more amazing যখন আপনি ড্রেসটা অ্যাকচুয়ালি বানিয়ে পরবেন। আর এটার সাথে একটা সুন্দর কন্ট্রাস্টেড ওড়না আপনারা পাচ্ছেন। Wow, that's a very exceptional color contrast যেটা এখানে দেওয়া আছে। I really like it. এটা খুব সুন্দর একটা ডার্ক ব্ল্যাকবেরি বা জাম কালার আছে না, একদম জাম কালারের মধ্যে করা, তার মধ্যে এন্ডিংটাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ বসানো আছে। এটার প্রাইসটা কত?
2380।
এটার প্রাইস হচ্ছে 2380 টাকা। আপু কেমন আছেন? প্লিজ রিপ্লাই দিন। আমি ভালো আছি, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটার প্রাইসটা হচ্ছে 2380 টাকা। This is the dress. সুন্দর একটা কালারে করা, বিউটিফুল বিউটিফুল একটা ড্রেস, অনেক সুন্দর লাগছে এটা পুরো গায়ে, এটা পরলে খুবই ভালো লাগবে। আচ্ছা, এটার সাথে আপনাদেরকে এটার প্যান্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। প্রাইসটা বলে দিচ্ছি 2380 টাকা। I feel like এই টাইপের ড্রেসগুলো গিফটের জন্য বেস্ট। কাউকে যদি কোনো কিছু গিফট করতে চান, gift her this one. এটা অনেক সুন্দর লাগবে and সবাই দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে পরতেও পারবেন। এখন কিন্তু এই কালার।